কিশোরীকে প্রলোভন দেখিয়ে শ্লীলতাহানি। নমস্কার, বিশেষ একটি খবরে আমি মন্দিরা মাঝি। 11 বছরের কিশোরীকে প্রলোভন দেখিয়ে শ্লীলতাহানি করেছে এক প্রৌঢ়। সেই অভিযোগের ভিত্তিতে ওই প্রৌঢ়কে আজ মঙ্গলবার দোষী সাব্যস্ত করে ঘাটাল মহকুমা আদালত। ঘাটাল আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা জজ ময়ূখ মুখোপাধ্যায় আগামীকাল বুধবার ওই দোষীর শাস্তি ঘোষণা করবেন। সরকার পক্ষের আইনজীবী মনোরঞ্জন মণ্ডল জানান, ওই প্রৌঢ়ের নাম বাবলু সাউ ওরফে দিলীপ সাউ, Daspur থানার জোত ভগবানে বাড়ি। আদালত সূত্রে জানা গিয়েছে, 2018 সালের 3রা এপ্রিল সকালে ওই থানারই সিংহচক গ্রামের বাসিন্দা 11 বছরের এক ছাত্রী পাশের গ্রাম জোতভগবান হাই স্কুলে টিউশনি পড়তে যাচ্ছিল। সেই সময় পেশায় সবজি ব্যবসায়ী বাবলু ওই ছাত্রীটিকে প্রলোভন দেখিয়ে স্কুলের প্রাচীরের পাশে নিয়ে গিয়ে তাকে যৌন নিগ্রহ ও শ্লীলতাহানি করে। ছাত্রীটির চিৎকার শুনে এক প্রতিবেশী মহিলা গিয়ে তাকে উদ্ধার করে। পরে তাকে হাসপাতালেও ভর্তি করা হয়। ওই সময় ছাত্রীটির বাবা ভিন রাজ্যে ছিলেন। পরে তিনি ফিরে এসে Daspur থানায় লিখিতভাবে অভিযোগ করেন। তারই ভিত্তিতে বাবলু গ্রেপ্তার হয়। ওই আদালতের আইনজীবী দিলীপ দাস জানান, ওই মামলায় মোট 14 জন সাক্ষী ছিল। আদালত সাক্ষী প্রমাণ সবকিছু বিশ্লেষণ করে বাবলুকে দোষী সাব্যস্ত করেছে। তার বিরুদ্ধে আদালত পক্সো আইনের 8 নম্বর ধারার পাশাপাশি 441, 323 এবং 354A ধারা অনুযায়ী শাস্তি ঘোষণা করবেন। ঘাটাল মহকুমার সমস্ত খবরের জন্য চোখ রাখুন স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায়। নমস্কার।